আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। alhamdulillahi রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত সিদ্ধসানা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ এক সপ্তাহ পর ইসলাম বাহিনী বসে কিছু কথা বলার এবং কিছু কথা শ্রবণ করার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের প্রতি আমরা সকলে শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির দূত, দু জাহানের সর্দার, মা আমিনার নয়নমণি, যে নবী সুপারিশের আমরা কেউ জান্নাতে প্রবেশ করতে পারবো না, সেই নবীর দরবারে আমরা সকলে দরুদ পাঠ করে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, আল আরাবিয়াতুস সালাফি ওয়া তাহফিজুল কুরআন মাদ্রাসার কর্তৃক আয়োজনীয় আজকের অনুষ্ঠানে উপস্থিত আছে সম্মানিত সভাপতি, সুদক্ষ বিচারক মণ্ডলী ও আমার সামনে উপস্থিত আছে দূর দূরান্ত থেকে আগত তাওহীদ পিপাসক ভাই বন্ধুরা। আপনারা অবগত আছেন যে আমাকে ইসলাম বাহিনীর পক্ষ থেকে নির্ধারিত বিষয় হয়েছে সালাত। আমি যেন আমার বিষয়টি ভালোভাবে উপস্থাপনা করতে পারি, ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। সালাত ইসলামের পাঁচটি স্তম্ভের ভিতর সালাত অতি গুরুত্বপূর্ণ দ্বিতীয়তম স্তম্ভ। ইসলাম ধর্মের প্রধান ইবাদত সালাত। কিয়ামতের দিন বান্দা সর্বপ্রথম সালাত সম্পর্কে হিসাব হবে। তাই আসুন আমরা জেনে নিই সালাতের আভিধানিক ও পারিভাষিক সংজ্ঞা। সালাত শব্দের অর্থ দোয়া, রহমত এবং ক্ষমা প্রার্থনা। শরীয়তের পরিভাষায় শরীয়তের পরিভাষায় আল্লাহ তাআলার নির্দেশিত বিশেষ ইবাদত, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করতেন তাকবীরে তাহরিমার মাধ্যমে এবং শেষ করতেন সালামের মাধ্যমে। সালাত সম্পর্কে আল্লাহ তাআলা সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল অসৎ কাজ থেকে বিরত রাখে। সম্মানিত উপস্থিতি, উক্ত আয়াতে আমরা এটাই বুঝতে পারলাম যে সালাত মানুষকে অশ্লীল অসৎ কাজ থেকে বিরত রাখে। শুধু তাই নয়, এই কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম সালাত সম্পর্কে হিসাব নেওয়া হবে। আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম সালাত সম্পর্কে হিসাব নেওয়া হবে। যদি তার সালাত গ্রহণযোগ্য হয় তাহলে তার সমস্ত আমল গ্রহণযোগ্য হবে, আর যদি তার সালাত গ্রহণযোগ্য না হয় তাহলে তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, উক্ত হাদিসে আমরা এটাই বুঝতে পারলাম যে কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম সালাত সম্পর্কে হিসাব নেওয়া হবে, আর যদি বান্দার সালাত গ্রহণযোগ্য হয় তাহলে তার সমস্ত আমল গ্রহণযোগ্য হবে, আর যদি বান্দার সালাত গ্রহণযোগ্য না হয় তাহলে তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে। কিয়ামতের দিন কিয়ামতের দিন সালাত মানুষের জন্য নূর হয়ে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাতু নূরুল ইয়াউমিল কিয়ামাহ। কিয়ামতের দিন সালাত মানুষের জন্য নূর হয়ে উঠবে। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সালাওয়াতু খামসু ওয়াল জুমআতু ইলাল জুমআতি ওয়া রমাদানু ইলা রমাদানা মুকাফফিরাতুন লিমা বাইনাহুন্না ইযা ইজতুনিবাতিল কাবাইর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত সালাত এক।
জুমা থেকে অপর জুমা পর্যন্ত, এক রমজান হতে অপর রমজান পর্যন্ত কাফারা হয় যে সেই সমস্ত গুনাহ মধ্যবর্তী করা মধ্যবর্তী সময় করা হয় যখন কবিরা কবিরা গুনাহ থেকে বিরত থাকে। সম্মানিত উপস্থিতি, উক্ত হাদিসের এটাই বুঝতে পারলাম যে পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে কবিরা গুনাহ ব্যতীত সগীরা গুনাহ থেকে বাঁচা যায়। আবু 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 হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আচ্ছা বলো তো, তোমাদের দরগায় যদি একটি নহর পরিমাণ নদী থাকে, সেটাতে যদি সে দৈনিক একদিনে দৈনিক দিনে পাঁচবার গোসল করে, তাহলে কি তার গায়ে কোনো ময়লা থাকতে পারে? তখন সাহাবীগণ বললেন, না, কোনো ময়লা থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এর উদাহরণ হচ্ছে সালাতে। এর যে ব্যক্তি যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত ভালোভাবে আদায় করবে, তার সমস্ত গুনাহ তার সমস্ত গুনাহ মোচন হয়ে যাবে। তাই সম্মানিত উপস্থিতি, উক্ত হাদিসে আমরা এটাই বুঝতে পারলাম যে আমরা যদি পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত সালাত ভালোভাবে ওযু করে মনোযোগী হয়ে সালাত আদায় করি, তাহলে আমাদের সকল গুনাহ মাফ মোচন হয়ে যাবে। عن ابي موسى رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى الباردين دخل الجنة। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজর আসরের সালাত আদায় করলো সে জান্নাতে যাবে। সম্মানিত উপস্থিতি, উক্ত হাদিসে আমরা এটাই বুঝতে উক্ত হাদিসে ফজর আসরের সালাত সালাতের গুরুত্ব বোঝানো হয়েছে। যে ব্যক্তি ফজর আসরের সালাত সহ অন্যান্য সালাত ভালোভাবে ওযু করে এ মনোযোগী সালাত আদায় করবে, সে জান্নাতে যাবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভালোভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে প্রতি ওয়াক্তে এ ভালোভাবে ওযু করে মনোযোগী সালাত আদায় করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই বলে আমার উক্ত বিষয়টি এখানে ইতি করছি। মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।